AI কি সত্যিই রাজনীতি শিখে ফেলেছে?
হ্যাঁ, ঠিকই শুনেছেন। শুধু কবিতা, ছবি বা ব্যবসা নয়, এবার AI শিখছে রাজনীতিও।
প্রশ্ন হচ্ছে, এই প্রযুক্তি কি রাজনীতিকে স্বচ্ছ করবে, নাকি আরও জটিল করবে?
আজকের ভিডিওতে দেখাবো এই প্রযুক্তি ভোটারদের মন বোঝে কিভাবে, কোন জায়গায় আমাদের জন্য আশীর্বাদ আর কোথায় সবচেয়ে বড় হুমকি।
আসসালামু আলাইকুম, আমি Shriful Pavel. সম্পাদকীয় দৃষ্টির বিশেষ প্রতিবেদনে আপনাকে স্বাগতম।
শুধু ছবি লেখা নয়, এখন AI বিশ্লেষণ করছে লক্ষ কোটি পোস্ট, সার্ভে, বক্তব্য।
রাজনীতির মঞ্চে তাই এসেছে নতুন খেলোয়াড়, অ্যালগোরিদম।
প্রথমেই আসি মূল বিষয়, AI কিভাবে রাজনীতি শিখছে। Data-driven মডেলগুলো social media trend, news coverage, ঐতিহাসিক ভোটিং প্যাটার্ন সব একত্রে বিশ্লেষণ করে ইস্যু সিগন্যাল বের করে।
কোন স্লোগান কাজ করবে, কোন ভিজুয়াল ভাইরাল, এমনকি কোন গ্রুপ কোন বার্তায় দ্রুত রেসপন্ড করবে, এই প্রেডিক্টিভ ধারণা থেকেই রাজনীতিতে AI এর ব্যবহার বিস্তৃত হচ্ছে।
আজকের দিনে কৃত্রিম AI প্রতিদিন কোটি কোটি মানুষের বক্তব্য, ভোটের ইতিহাস, ফেসবুক, টুইটার পোস্ট সব বিশ্লেষণ করছে। ফলাফল, AI এখন বলতে পারছে কে কোন প্রার্থীকে ভোট দেবে, কোন ইস্যুতে মানুষ উত্তেজিত আর কোন স্লোগান সবচেয়ে কার্যকর।
এক কথায়, রাজনীতিবিদরা যেখানে জনগণের মন বুঝতে হিমশিম খাচ্ছে, সেখানে AI হয়ে উঠছে তাদের গোপন অস্ত্র।
ইতিবাচক দিকও আছে। নীতি তৈরিতে প্রকৃত জনমত দেখা যায়, বড় ডেটা থেকে অদৃশ্য সমস্যা ধরা পড়ে, নাগরিকের সেবা পরিকল্পনা হয় প্রমাণভিত্তিক, আন্দাজে নয়। মানুষ কি চায় তা আরও স্বচ্ছভাবে বোঝা যায়।
এখন প্রশ্ন, আমরা কি প্রস্তুত? AI যদি রাজনীতি বোঝে, তাহলে জনগণ কি রাজনীতি বুঝতে শিখছে, নাকি আমরা শুধু ফেসবুক পোস্টে আবেগ দিয়ে সিদ্ধান্ত নিচ্ছি?
আপনার মতে AI রাজনীতিকে স্বচ্ছ করবে নাকি আরও কঠিন করবে? কমেন্টে লিখুন, ভিডিওটি শেয়ার করুন আর এমন বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন সম্পাদকীয় দৃষ্টিতে।
আমি Shriful Pavel, দেখা হবে পরের প্রতিবেদনে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।